রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।
আসানসোলের কাল্লামোড়ে একটি গাড়ি থেকে বিপুল পরিমাণে জাল লটারি উদ্ধার করা হয়। এই ঘটনায় পুলিশ ইতিমধ্যে ছজনকে গ্রেফতার করেছে।
মঙ্গলবার সন্ধ্যায় আসানসোল উত্তর থানা অন্তর্গত কাল্লামোড়ে একটি গাড়ি থেকে বিপুল পরিমাণ জাল লটারি উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় পুলিশ ছয়জনকে আটক করে জিজ্ঞাসাবাদও করেছে। পুলিশ সূত্রের খবর, সন্দেহজনক গাড়িতে মাদক পরিবহন করা হচ্ছে বলে গোপন সূত্রে খবর পায় তারা। গাড়িটি কাল্লামোড়ে পৌঁছানো মাত্রই পুলিশ গাড়িটিকে থামিয়ে দেয়। তদন্তে গাড়ির ভেতরে বিপুল পরিমাণে জাল লটারি পাওয়া গেছে। তবে এই খবর লেখা পর্যন্ত তদন্ত চলছিল। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, গাড়িটি কলকাতা থেকে ঝাড়খণ্ডের দিকে যাচ্ছিল। ধৃত সকলেই ঝাড়খণ্ডের বাসিন্দা বলে জানা গিয়েছে।
दीघा से निरसा जा रहे हैं। पता नहीं कोई भर दिया होगा लग रहा है, पता नहीं। वो साथ में जो है वही जानता है, हमको पता नहीं।
উল্লেখ্য, গ্রাহকদের লোভ দেখিয়ে এই নকল লটারি বিক্রি করা হচ্ছে। কোনো এজেন্সি এদের নেই এবং লটারি বিক্রেতার কাছ থেকে যে লটারি কিনবে তারাই এই পুরস্কার দেবে, অন্য কোনো লটারি বিক্রেতা দেবে না। আসল লটারি টিকিটের ফলাফল ব্যবহার করে অবৈধ লটারি তিনবার খেলা হয়, যার লটারি টিকিটের জন্য কোনো ভিন্ন পরিণতি নেই। ফলস্বরূপ বৈধ লটারির ফলাফল ব্যবহার করা হয়। এর সঙ্গে কোনো বড় পুরস্কারও জড়িত নেই। লটারি মাফিয়ারা এটি করেছে শুধুমাত্র জনগণকে ঠকানোর জন্য এবং সরকারের ট্যাক্স ফাঁকি দিতে। এই প্রসঙ্গে এক পুলিশ আধিকারিক জানান, ওই গাড়িটিতে প্রচুর পরিমাণে লটারি পাওয়া গেছে। তারা সকলেই ঝাড়খণ্ডের বাসিন্দা। এই বিষয়ে তদন্ত শুরু করা হয়েছে।
আচ্ছা, আগে আমাদের লোককে ভালো করে ক্যামেরা করতে দেবেন। হ্যাঁ, আমরা পিছনে আছি। কে করছে? আমাদের কই? ও আচ্ছা, ঠিক আছে।
পড়বে, এগুলো পড়বে, এগুলো পড়বে।
দেখুন, এখন ব্যাপার হচ্ছে আমাদের কিছু আগেকার প্রিভিয়াস লটারি একটা কেস হয়েছিল, সেই কেসে কিছু ওয়ান্টেড লোককে আমরা ইন্টারসেপ্ট করেছি। ধরা অ্যাকচুয়ালি হয়েছিল একটা গাড়িতে ছিল, তো অ্যাকচুয়ালি আমাদের ওয়ান্টেড যারা আছে দুজন আছে এখানে, বাকি বাকি আমরা ভেরিফাই করব। এরা আসছিল বাইরে কোনো জায়গা থেকে আসছিল আর কি, যাচ্ছে এদের বাড়িতে সব ঝাড়খণ্ডের বাড়ি আছে। ফেক তো বলেই আমরা ধরেছি। দেখুন কি কোম্পানি আছে আমি এক্স্যাক্ট আমি এখনও দেখিনি, ঠিক আছে? তো সেগুলো তো অ্যাজ পার সিজার আমরা পরে আমরা তোকে বলতে পারবো।
কত পরিমাণে লটারি আছে?
কত পরিমাণ আছে সেটাও আমি এখনও দেখিনি। একটা বান্ডিল আছে, আপনারা তো দেখছেন, সেটা সেটা ভেরিফাই করা যাবে, সেটা ফেক।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.